ধরে নেবে, ধরে।
তুমি অ্যারেস্ট হবে?
হ্যাঁ নিশ্চয়ই হবে না, অ্যারেস্ট হবে না, একটা অন্যায় করলে অ্যারেস্ট হবে, মানে পুলিশ যদি ধরতে চায়, তারপরে তো বিচার পরে হবে, দেখা যাবে কে কার দোষ কি দোষ দেখা যাবে। তবে যেটা বোঝা যাচ্ছে সেটা হচ্ছে যে, মানে আমার একটা প্রশ্ন আছে, সেটা কি জিজ্ঞেস করতে পারি আমার? সেটা হচ্ছে যে বড্ড কম লোক ওখানে একটা আন্দোলন করছে মনে হচ্ছে না, আগুন টাগুন লাগাচ্ছে ফাগাচ্ছে যা করছে, সংখ্যাটা বড্ড কম। সন্দেশখালীর জনসংখ্যা কত আমি জানি না, জানিস কি?
বিধানসভায় তো নিশ্চয়ই।
ভালো হবে, লক্ষাধিক হবে মনে হয়
আপনি বলছেন যে যে তুলনায় দেখানো হচ্ছে, মানে মানুষ যত,
যতটুকু আমি দেখছি মানুষকে গিয়ে করছে, কাজগুলো করছে, হঠাৎ উত্তরে করছে যেন মনে হচ্ছে একটা জিনিস ঘটেছে তার উত্তরে, সেটার মধ্যে একটা গন্ধ আছে, একটা অন্য গন্ধ আছে। তাহলে অনেক বেশি লোক জড়ো হতো না। ফ্রেঞ্চ রেভলিউশন একটু বড় করে হয়, এত ছোট রেভলিউশন হয় না, বড্ড ছোট হয়ে গেছে।
আমি যেটা বলতে চাইলাম, আপনি যেটা বললেন যে
হ্যাঁ, চোদ্দটা কাটারি আর পনেরোটা লাঠি নিয়ে আর সতেরোটা ঝাড়ু নিয়ে, এটা ঠিক আন্দোলন আন্দোলন চেহারা লাগছে না আমার।
মানে আন্দোলনটা মানে
মানে জনতার আন্দোলন যেটা বলা হচ্ছে, জনতার আন্দোলন
আপনি বলছেন আন্দোলনটা সে বড় আন্দোলন নয়,
না। তাই আমার আমি প্রশ্ন তো ওটাই, যে তাই কি মনে হচ্ছে কি যে এক দেড় লাখ লোক লোকের একটা জায়গা, সেটা থেকে থেকে মাত্র আহ দেড়শো জন জড়ো হলো, ওই আন্দোলন তো হইল। তাই আসলে এটা পলিটিক্যাল পার্টি করে, পলিটিক্যাল পার্টি কিন্তু এক্ষুনি আমি এলাম যখন, তখন একটা বিজেপি গেল প্রসেশন, তখন দেখলাম যে আমি বললাম এই রে উঠে গেল ব্রিজের উপরে, ফ্লাইওভারটার উপর উঠে গেল।
ঠিক আছে?
বললো কোনো চিন্তা নেই, বড্ড ছোট, একটু ছোট সাইজ চলে গেল স্লোগান দিতে। তারপরে খুব পারফেক্ট স্লোগান দিচ্ছিল, সেটা দেখছিলাম, ওদের হাব ভাব, কথা বলা, মাইকের সামনে কথা বলা, এর ভেতরে একটা স্বাভাবিক গ্রাম্য মেয়েদের চেহারা নয়, অন্যরকম চেহারা, পলিশ চেহারা, বেশ তৈরি চেহারা, এটা মনে হচ্ছে।
দাদা আপনি বলছেন যে,
মানে আমি I don't know
আমি বলছি আপনি বলছেন যে উত্তম অ্যারেস্ট হলেও শাহজাহান এবং শিবু দুজনেই অ্যারেস্ট হবে, তো দল তো সেভাবে তো এখন
হবে, আশা করতে হবে, চেষ্টা করছি এখন পুলিশ তো হবে।
দল তো শুধু উত্তমকেই বহিষ্কার করে,
দলের প্রশ্ন নেই, প্রশ্ন নেই এখানে, যে জায়গাটা পুলিশের সঙ্গে যা হচ্ছে, পুলিশ যা চাইছে না চাইছে সেটা দেখা যাক।
তার মানে আপনি বলছেন এরাও সমদোষের দোষী,
হওয়া উচিত না, দোষী তো বলতে পারছি না, এটা তো খুঁজছে, খুঁজছে যা, হ্যাঁ খুঁজছে যা, হ্যাঁ একটা মানে তাহলে অত্যাচারটা না, এর এদের সঙ্গে আমি যাচ্ছি না, এ তো ধরে ধরে নাকি মেয়ে নিয়ে চলে যেত আর কি বলছে, তারপরে সেই মেয়েগুলোকে পাচ্ছে না একটাও, তোরা এই এই মিডিয়া কি খুঁজে পাচ্ছে না তাদের সঙ্গে কথা বলার জন্য, যে কি হয়েছে কেন হয়েছে, তারা তো বলবে পুরোটা না, কি হয়েছে কেন হয়েছে।
মানে মহিলাদের যা অভিযোগ আর কি, যেভাবে ওরা অত্যাচার করেছে, যেভাবে।
একজন মহিলা দেখলাম কে বললো যেন একটা, দেখলাম বললো আমায় নিয়ে যায়নি, আমার জায়েরা গেছিল, তো তারপরে জায়েদের সঙ্গে এঁটে বুটে নিল না কেন, তারা বাকি রইল। আচ্ছা একটু হচমচ হচমচ।